বান্দা, তোমাকে জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম দুনিয়ায়, তুমি কোন কাজে বুদ্ধি তোমার জ্ঞান খাটাইয়েছ সেই হিসাব দাও, তারপরে যাও। 2 নম্বর প্রশ্ন হলো ওয়ান উমরিহি, বান্দা তোমাকে আমি দীর্ঘ হায়াত দিয়েছিলাম, 40, 50, 60, 70 বছর হায়াত দিয়েছিলাম, তোমার শ্বাস প্রশ্বাস কোন কাজে ব্যয় করেছ আমার কাছে হিসাব দাও, তারপরে তুমি সামনে পা বাড়াও। 3 নম্বর প্রশ্ন হলো মেন আইনা ইকতিসাবা মালাহু, বান্দা তুমি বিল্ডিং করেছ, অলংকার করেছ, অট্টালিকা করেছো, গাড়ি বাড়ি করেছো, কোথা থেকে টাকা কামাই করেছো হিসাব দাও, তারপরে সামনে পা বাড়াও। অমেন আইনা ইকতিসাবা মালাহু, 4 নম্বর প্রশ্ন হবে যে তুমি কোন পথে মাল ব্যয় করেছো হিসাব দাও, তারপরে সামনে বাড়াও। সর্বশেষ প্রশ্ন হলো আন জিসমিহি, বান্দা তোমাকে আমি একটা যৌবন শক্তি দিয়েছিলাম, যৌবনকালে কি ইবাদত করছো? আমরা দেখছি বুড়া যখন হয়, হাজী সাহেব হয়, গায়ে বল নাই, মসজিদে উঠে নামাজ পড়ে, মানুষকে সবক দেয়, আসলে যৌবনকালে নামাজ পড়ে নাই। সুতরাং যৌবনকালের হিসাব দিয়া সামনে পা বাড়াও। আমি সামনে বাড়াইতেছি না। আজকে এখানে যে মাইয়েতের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়েছি, এই যে ফজলুল হক হাওলাদার, আমি এই এলাকায় আজকে 35 বছর, এই 35 বছর এর সাথে চলেছি। ইনি এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির আজীবন সদস্য ছিলেন। আমার সম্মানিত বড় ভাই জিয়াউল হক ফারুক শিকদার সাহেব আছেন, তার সাথে কিন্তু সদস্য ছিলেন।